আল্লাহ বলেন এবছরের পরে তারা মসজিদে হারামে আসবে না। তা মনে রাখতে হবে এই সূরাটা নাযিল হয়েছে কিন্তু নবম হিজরিতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের পিছনে পিছনে নিয়ে গেছিল, মনে মনে রাখতে হবে। তাহলে এবছর বলতে ওই নবম হিজরি, অষ্টম না, নবম হিজরি। এটা হলো এই ঘোষণার বছর হলো নবম হিজরি, আরাফাতের দিন। তাহলে এই বছর পরে অর্থাৎ এই নবম হিজরি আরাফাতের দিনে পরে কোনো মুশরিক মসজিদে হারামের কাছে আসবে না, কিন্তু চার মাস সময় দেওয়া হয়েছে, সেটা তো অন্য জায়গায় বলা হয়েছে। চার মাস তারা থাকবে, হয়তো মুসলমান হবে, না হলে বের হয়ে যাবে। ওয়ান খিফতুম আয়লাতান, এখন এটার ব্যাপারে মুশরিকদেরকে হরেমে ঢুকতে দেওয়া হবে না, তাহলে ব্যবসা বাণিজ্যে তো সমস্যা হবে, বেচা কেনা লেনদেন ব্যবসা বাণিজ্য তো মোমেন মুশরিক সবার মধ্যে এটা জড়িত আছে একটা, তাহলে এটা এত ক্ষতিগ্রস্ত হবে মুসলমানরা। আল্লাহ সেইটার ব্যাপারে বলছেন ওয়ান খিফতু খিফতুম আয়লাতান, যদি তোমরা ভয় করো দারিদ্র্যের, যে এই বিধর্মীদেরকে যদি এখান থেকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে তোমরা ব্যবসা বাণিজ্যে তোমরা ক্ষতিগ্রস্ত হবে, এটা তোমরা ভয় করো। ফাসাফা ইগুনিকুমুল্লাহ মিন ফাদলিহি, অচিরেই অভাবমুক্ত করবেন তোমাদেরকে আল্লাহ তাআলা তার অনুগ্রহ দ্বারা, তোমাদেরকে অনুগ্রহ দান করবেন, তোমাদের অভাব দূর করে দেবেন। কাজেই মুশরিকদের সাথে লেনদেন না করলে তোমরা ক্ষতির মধ্যে পতিত হবে না, এটা আল্লাহ জানাই দিলেন। ইনশা, যদি আল্লাহ ইচ্ছা করেন। ইন্নাল্লাহ আলিমুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ এবং মহাকৌশলী। কাতিলুল্লাযিনা, লড়াই করো তোমরা তাদের সাথে। কাদের সাথে? লা ইউমিনুনা বিল্লাহে, যারা ঈমান আনে না আল্লাহর প্রতি, ওয়ালা বিল ইয়াউমিল আখির, এবং ঈমান আনে না পরকালের প্রতি, ওয়ালা ইউহাররিমুনা, এবং তারা হারাম মনে করে না, মা হাররাম আল্লাহু ওয়া রাসূলুহু, যা হারাম করেছেন আল্লাহ এবং তার রাসূল। মারাত্মক কথা, আল্লাহ এবং তার রাসূল যেটা হারাম করেছে এইটা যারা হারাম করে না, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো। তাহলে এখন আপনারা ভাবেন, আল্লাহ এবং আল্লাহ রসুল যা হারাম করছে সেইটা কি আমরা যে সমাজে বাস করি সেই সমাজে কি সেটাকে হারাম করা হয়েছে? সুদ হারাম করা হয় না, এই যে নাকে লাইসেন্স দেওয়া হচ্ছে। তবে এইভাবে তো অনেক অবৈধ জিনিস, নেশার বস্তুকে ই করা হচ্ছে, ব্যবহারের অনুমতি দেওয়া হচ্ছে, এগুলো একেবারে ডাইরেক্ট হারাম। তাহলে এখন আল্লাহ বলছেন আল্লাহ এবং তার রাসূল যেটা হারাম করেছে এইটা যারা হারাম করে না তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো। এই লড়াই কী করে আপনি করবেন? করলে তো ওই শেষ পর্যন্ত কথা ঘুরে ওইটাই আসে যে সেপাই আমাকে যাবো যে হুজুর কথা মোটেও বলতে পারবেন না, তার চেয়ে অল্প বলা ভালো না।
এ কিন্তু এক জেলখানার সেপাই নসিহত আমাকে, আমি যখন জেলে ছিলাম তখন পিরোজপুর জেলে, এই পনেরো সালে আওয়ামী লীগের আমলে। তাহলে এখন আমরা চেষ্টা করে যাব, আর তারপর আমরা বলে যাচ্ছি, আমরা আগেও বলছি এখনও বলছি, আমাদের কাজ হলো প্রচার, আমাদের কথাগুলো শুনুক, মানুষের কাছে পৌঁছুক, তারপর মানুষ কি করবে সেটা তারা দেখবে। কিন্তু বিষয়টা আমাদের জানা দরকার যে আল্লাহ কি বলছেন। হ্যাঁ, তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো যারা আল্লাহর প্রতি ঈমান আনে না, পরকালের প্রতি ঈমান আনে না, হারাম করে না ওই সকল বস্তু যা হারাম করেছেন আল্লাহ এবং তার রাসূল, আর কি করে না, ওয়ালা দিনুনা দিন আল হক, এবং আনুগত্য করে না সত্য দিনের। সত্য দিন হলো আল কোরআন, এই সত্য দিনের তারা আনুগত্য করে না। কারা? মিনাল্লাযিনা উতুল কিতাব, তাদের মধ্যে হতে যাদেরকে কেতাব দেওয়া হয়েছে, অর্থাৎ আহলে কেতাবের মধ্যে যারা এই অপরাধে জড়িত তাদের মধ্যে তোমরা লড়াই করবে। কোন পর্যন্ত লড়াই করবে? হাত্তা ইউতুল জিজিয়াতা, যতক্ষণ নারা যতক্ষণ না তারা দিতে বাধ্য হয় জিজিয়া। জিজিয়া হলো মানে ব্যক্তির উপরে যে কর, এটা হলো জিজিয়া, আর যেটা জমির উপর সেটা হলো খেরাজ, খাজনা। এই জিজিয়া তারা দিবে এক এক মানুষ প্রতি সর্বোচ্চ চার দিনের বছরে, দুই দিনের, এক দিনের, মানে মানুষের অবস্থা ভেদে এটা খোলাফায়ে রাশিদের আমলে ধৈর্য ছিল যে যে ইহুদি খ্রিস্টানরা যারা ইসলাম গ্রহণ করবে না তারা বাৎসরিক জিজিয়া দিবে, যারা সচ্ছল তারা চার দিনের, তারপর মধ্যমপন্থীরা দুই দিনের, যারা একেবারে দুর্বল তারা একদিনের বাৎসরিক এটা দিবে। ইউতুল জিজিয়াত আইয়াদম, এবং দিবে তারা নিজ হাতে, অহম সাগরুন, এমত অবস্থায় যে তারা ছোট অপমানিত, অপমানিত অবস্থায় নতমস্তিষ্কে নিজ হাতে এগুলো তারা প্রদান করবে। এইটা না করা পর্যন্ত তোমরা তাদের মধ্যে লড়াই অব্যাহত রাখো। এবং তো থাকবে নাকি? হুম, থাক নাকি? তাহলে হুনাইনের যুদ্ধটা আপনারা একটু ভালো করে দেখবেন, যা বললাম এতে কিন্তু অনেক নামধাম বলা সম্ভব হয়নি, ওগুলো সিরাত থেকে দেখে নেবেন, তাহলে ইনশাল্লাহ এটা ক্লিয়ার হবে। তো এটা আরেকবার আমরা দেখি, আর এই বিষয়গুলো আমরা চিন্তা করি যে আল্লাহর কোরআন স্পষ্টভাবে কথাগুলো বলে দিয়েছে, কিন্তু আমরা তো বালাম বাউরের দল, যাদেরকে আল্লাহ কুকুর বলছে। দেখেন আল্লাহ তাআলা এই কুকুর বলছে আলেমদেরকেই, অন্য কোনো জাতিকে বলে নাই। কাজে এই জন্য এ সমস্ত বিষয় সতর্ক থাকতে হবে।
পর্দা ফরজ, ওয়াজিব না সুন্নাত? পর্দা হলো ফরজ, এটা তো কোরআন দ্বারা প্রমাণিত। পর্দা এটা কোরআন দ্বারা, কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত। সূরা নূরের মধ্যে স্পষ্ট আয়াতে আল্লাহ বলেছেন যে পর্দা করা এটা ফরজ। ফরজ যদি হয় কোরআনে কোথায় বা কোন আয়াতে আছে? সূরা নূরের মধ্যেই এগুলি সব বলা আছে স্পষ্টভাবে। ছেলেদের জন্য পায়ের টাকনু পরিধান যথেষ্ট জানতে চাই। টাকনু পরিধান পোশাকের বেলায় যে পোশাক তো দুই প্রকার, এক প্রকার হলো সৌন্দর্যের পোশাক যেটা আমরা পরি, আর একটা হলো রক্ষাবাচক পোশাক লেবাসুত তাকওয়া, যেটা সূরা আরাফে বলা আছে, লেবাসুত তাকওয়া জালিকা খায়ের, তাই না? তো একটা হলো লেবাসা ইউয়ারি সাওয়াতি কুমার ঈশা, একটা পোশাক হলো যে লজ্জাস্থান ঢাকবে এবং সৌন্দর্য বর্ধন করবে, আর একটা পোশাক হলো রক্ষাবাচক পোশাক। এই দুইটা পোশাকের কথা বলা হয়েছে। তো এখন এই যেটা আমাদের মানে রক্ষাবাচক পোশাক, লজ্জাস্থান ঢাকার পোশাক, এইটা পুরুষের নাভির থেকে হাঁটুসহ এতটুকু ফরজ, আর মহিলাদের মুখমণ্ডল, হাতের তালু, পায়ের তালু, এছাড়া সমস্ত দেহ ঢেকে রাখা ফরজ। এটা হলো পোশাকের বিধান, খুবই কঠিন জিনিস। মহিলাদের মাথা এটা সম্পূর্ণ এটা পর্দা করতে হবে সর্ব সর্বদা। এটার উপরে আমার আলোচনা আছে, দেখেন, যেখানে বলা হয়েছে ইউদ্দিন আলাইহিন আমিন জালাবিবিহিন্না, টেনে দেবে তারা তাদের মাথার উপরে বড় চাদর। তাহলে মাথার উপরে বড় চাদর টেনে দিলে তাহলে মাথা ফরজ না? অনেকে বলতে চাচ্ছেন যে মাথা ঢাকা ফরজ না মেয়েদের, কিন্তু আমি তো কোরআন দ্বারাই প্রমাণ করছি, ইউদ্দিনা আলাইহিন্না মেন জালাবিবিহিন্না, যে তারা তাদের জেলবাব বড় চাদর এটা যেন মাথার উপরে টেনে দেয়। আলাইহেন্না, আলা মানে উপরে, তাহলে উপর মানে তো কাঁধ হইতে পারে না, উপর তো হবে সর্ব শেষ সীমানা, এইটা তো উপর। তাহলে এগুলো কোরআনে স্পষ্ট বলার পরেও এক শ্রেণীর লোক চেষ্টা করে যে মাথাটা ফরজ না, এটা প্রমাণ করা যায় কিনা, কিন্তু না, এটা প্রমাণ করা যাবে না, মাথা ঢাকা ফরজ। তো এখন এই টাকনুর গিরার এটা ব্যাপার হয়েছে যে টাকনু পর্যন্ত আপনি পড়তে পারবেন, কিন্তু এর নিচে যদি কেউ অহংকার বশত পড়ে তাহলে এটা হারাম হবে। যেমন এই জাবলাত ইবনে আইহামের ইতিহাস আছে, গাসানের বাদশা ছিল জাবলাত ইবনে আইহাম। উমর ফারুকের আমলে সে islam গ্রহণ করছিল, এবার হজে আসছে মক্কায়, আসলে সে রাজা, তার চাদর মানে পিছনে দুই এক হাত চাদর অনেক বড়, ওই হেঁটে যাবে আর বালুতে পদচিহ্ন মিটিয়ে যাবে। এটা হলো ছিল তাদের একটা বৈশিষ্ট্য, যে তারা কোথায় গেল এটা যেন কেউ জানতে না পারে। এভাবে চাদরের আসল লম্বা পিছনে রাখতে, এগুলো এগুলোকে আল্লাহ হারাম করেছেন, আল্লাহ রসুল বলছেন এগুলো হারাম। এবং তার ওই পোশাকে হজের সময় একটা একজন সাহাবীর পা পড়েছিল, পা পড়ার পরে সে চাদর খুলে গেছে। হজের মধ্যে তো ভিড়, তো পা মানুষের পা পা তো চাদর পরা খুলে গেছে। খুলে দেওয়ার পর সে এই জাবলাত ইবনে আইহাম সেই সাহাবিকে একটা ঘুষি মারিছিল, যা তার নাক বেঁকা হয়ে গেছিলো। তখন ওই সাহাবি ওমর ফারুক কাছে অভিযোগ করছে, ওমর ফারুক তাকে বলছে জাবলাকে যে আপনি তার সাথে আপোষ করেন, আর যদি আপোষ না করেন তা আপনাকে বিচারের সম্মুখীন হতে হবে। তখন সে অবাক হয়ে গেল, আমি একজন রাজা, আমি যাকে ইচ্ছা তাকে হত্যা করে ফেলবো, তা আমি একটা মানুষকে ঘুষি মারছি, তারে আমার রাজি করতে হবে, না হলে আমাকে তার প্রতিশোধ হিসাবে আমার ঘরে বিচার আসবে, এটা কেমন কথা? তখন জাবলা বলেন যে আমাকে আপনি সময় দেন, আমি বিবেচনা করে বলছি। তো সময় দেওয়ার পরে ওই উনি গো মানে উনি ওনার দেশে চলে গেছেন এবং islam ত্যাগ করেছেন জাবলাত ইবনে আইহাম। তাহলে এখন এই চাদর অহংকার ভরে যদি কেউ গোড়া গোড়া গোড়ালির নিচে পড়ে তো সেটা নাজায়েজ হবে। কিন্তু এটা এমন কিছু না, আল্লাহ রসুল বলছেন ইল্লান আতাহাদা, হাদিসের ভাষা, যে যদি কাপড় পরে কিন্তু ওই ব্যাপারে সে সতর্ক হবে যে এটা নিচে পড়লে টাইনিয়ে তুলবে এবং এটার কারণে তার কাপড়টা নাফাক না হয়ে যায়। আতা আহাদা মানে সে এটার উপরে নজরদারি করবে, যেন তার একটা মানুষ মোটা কাপড় পরে রাখতে পারছে না, এটা নিচে পড়ে যাচ্ছে বা একটু নিচে নেমে যাচ্ছে, এরকম সমস্যা হতেই পারে, কিন্তু এটা যেন অহংকার বশত কেউ না করে। আর এখন আপনারা শীতের সময় তো বড় পোশাক পরতেই পারেন, একেবারে পায়ের নিচ পর্যন্ত। শীতের সময়, যুদ্ধের সময়, গ্রীষ্মের সময়, বর্ষার সময় এগুলি রক্ষাবাচক। এই সময়গুলিতে আপনারা লম্বা একেবারে গিরার নিচে, তারপরেও লম্বা আপনারা পড়তে পারেন, যতখানি আপনার পক্ষে পড়লে আপনি সেফ থাকবেন। যুদ্ধের সময় যদি আপনার পোশাকে পা না ঢাকে, তা তো পায়ে আপনার আঘাত লাগবে। কাজে লেবাসুত তাকওয়া সেটা কোরআনে বলাই আছে যে মানে দাউদ আলাইহিস সালামকে এটা তো আল্লাহ বানাতে বলেছেন, তো ওখানে আল্লাহ তাআলা তাকে বলছেন যে এটা তুমি ব্যাপক বড় করে তুমি তৈরি করো, এটা কোরআনে বলা আছে।
তো এই জন্য সব বিষয় হলো কি যে কোরআনে যেগুলি গুনায় কবিরা বলে উল্লেখ আছে, শাস্তির কথা উল্লেখ আছে, সেগুলি কিন্তু গুনায় কবিরাতে কোনো সন্দেহ নাই। আর হয়তো নিষেধ আছে কিন্তু ওর শাস্তির উল্লেখ নাই, সেটা কবিরার আওতায় না আসতে পারে, এটা ওলামাদের মতামত। তাহলে আমরা আর একবার একটু রিপিট করি নাকি? সূরা তওবা এগুলো খুবই ইম্পর্টেন্ট সূরা এবং অনেক কথা এর মধ্যে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরা, নিশ্চয়ই সাহায্য করেছেন তোমাদেরকে আল্লাহ তাআলা অনেক জায়গাতে। ওয়া ইয়াউমা হুনাইন, বিশেষ করে হুনাইনের দিনে, এজ আযাবাতুকুম কাসরাতুকুম, যখন আনন্দিত করছিল তোমাদেরকে তোমাদের সংখ্যাধিক্য। ফালাম তুগনি আনকুম শাইয়া, উপকার করে নাই তোমাদেরকে উহা কিছুই। ও দকাত আলাইহিমুল আরদ, সংকীর্ণ হয়ে পড়েছিল তোমাদের উপরে পৃথিবী, বিমা রহুবাত, উহা প্রশস্ত হওয়া সত্ত্বেও। সুম্মা আল্লাহিতুম মুদবিরিন, অথবা তোমরা ফিরে গিয়েছিলে পিঠ প্রদর্শনপূর্বক। সুম্মা আনজালাল্লাহু সাকিনাতাহু, অথবা নাজিল করলেন আল্লাহ তাআলা তার প্রশান্তি আলা রাসূলি, তার রাসূলের পরে, ও আলাল মুমিনিন, এবং মোমেনদের উপরে। ও আনজালা জুনুদান লাম তারাউহা, এবং নাজিল করেছিলেন তিনি এমন বাহিনী যা তোমরা দেখতে পাও নাই। ও আযাবাল্লাযিনা কাফারু, শাস্তি দিয়েছেন তিনি কাফেরদেরকে। ও জালিকা জাযাউল কাফিরিন, এবং এটাই কাফেরদের শাস্তি, তাদের পাওনা। সুম্মা ইয়াতুবুল্লাহ, অতঃপর আল্লাহ তওবা কবুল করলেন, আলা মাইয়াশাউ, যার প্রতি তিনি ইচ্ছা করেছেন। আল্লাহ গফুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়াময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল মুশরিকুনা নাজাসুন, নিশ্চয়ই মুশরিকরা অপবিত্র। ফালা ইয়াকরাবুল মসজিদাল হারামা বা'দা আমিম হাজা, ফালা ইয়াকরাবু করিব, নিকটে হবে না তারা মসজিদে হারামের, সম্মানিত মসজিদের, বাদা আমিম, তাদের এই বছরের পরে, হাজা এই হাজা মানে এই, এই বছরের পরে এই মসজিদে হারামের কাছে তারা আসবে না। ওয়ান খিফতুম আইলাতান, যদি তোমরা ভয় করো দারিদ্র্যের, ফাসাফা ইগনিকুমুল্লাহু, অচিরেই আল্লাহ তাআলা তোমাদেরকে অভাবমুক্ত করবেন, মেম ফাদলি, তার অনুগ্রহ হতে। ইনশাআ, যদি আল্লাহ ইচ্ছা করেন। ইন্নাল্লাহ আলিমুন হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী মহাকৌশলী। কাতিলুল্লাযিনা, তোমরা লড়াই করো তাদের বিরুদ্ধে, লা ইউমিনুনা বিল্লাহি, যারা বিশ্বাস করে না আল্লাহর প্রতি, ওয়ালা বিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি। কোরআনের আয়াতের কোনো একটা আয়াত বা এক অংশ বিশ্বাস যদি না করে কেউ, তো তাই সে কাফের। কাফের হওয়ার জন্য একটা আয়াত অবিশ্বাস করলেই কাফের।
ওয়ালা ইউহাররিমুনা, এবং তারা অবৈধ ঘোষণা করে না, মা হাররামাল্লাহু, যা অবৈধ ঘোষণা করেছেন আল্লাহ এবং রাসূল এবং তার রসুল। ওয়ালা ইয়াদিনুনা, এবং তার আনুগত্য করে না দিন আল হককে, সত্য দিনের। মিনাল্লাযিনা, তাদের মধ্যে হতে উতুল কেতাব, যাদেরকে কেতাব দেওয়া হয়েছে। হাত্তা ইউতুল জিজিয়া, যুদ্ধ করবে হাত্তা ইউতুল জিজিয়া, যতক্ষণ পর্যন্ত না তারা জিজিয়া কর দিতে রাজি থাকে, আর নিয়াদম, তাদের হাত দ্বারা, অহম মোরেদুন অহম সগিরুন, এমত অবস্থায় যে তারা অপমানিত, ছোট, লাঞ্ছিত। এখন দেখেন, যুদ্ধের উদ্দেশ্য যে তারা ইসলামী আইনের সামনে আত্মসমর্পণ করবে, জিজিয়া দিবে, কিন্তু যুদ্ধের উদ্দেশ্য এটা বলা হয় না যে যতক্ষণ না তারা ঈমান আনে, এটা বলা হয়েছে? ঈমান না আনা পর্যন্ত যুদ্ধ করা বলা হয়েছে? কিন্তু হাদিসে দেখবেন যে বলা হয়েছে উমিরতু উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এটা খুব বিখ্যাত হাদিস, বুখারী মুসলিম ছিয়াত্তর সব হাদিসে কেতাবে হাদিস আছে। এখানে বলা হয়েছে যে আল্লাহ রাসূল আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আন উকাতিলান নাস, আমি মানুষের সাথে লড়াই করব, হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ আমি লড়াই করব। কিন্তু কোরআনের কোথাও এই কথা নাই, এখানেও নাই। আরও আপনি দেখবেন এই সুরে পাবেন, আনফালেও গেছে যে লড়াই করতে পারে হাত্তা ইয়াকুনা অকাতিলুম হাত্তা লাকুনা ফিতনা ও ইয়াকুনা দিলু কুল্লুলিল্লাহ। আর একটা আছে ইয়াকুনু দিলু নিল্লাহ, যে তোমরা লড়াই করো কতক্ষণ পর্যন্ত, ফিতনা দূরীভূত না হওয়া পর্যন্ত এবং আইন সর্বত্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত। আইনের জন্য লড়াই করতে বলছে, আপনাকে মোমেন হওয়ার জন্য লড়াই করতে বলা নেই। যদি <clears throat> মোমেন হওয়ার জন্য লড়াই করতে বলা হয় তাহলে ওই আয়াতটা সাংঘর্ষিক হয়ে যাবে যেখানে আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন। কোরআনে তো সাংঘর্ষিক কোনো আয়াত নাই। কি বুঝতে পারছেন? এটা বুঝতে হবে ভালো করে। ওইসব হাদিস সব সিয়াসত্তার কেতাবে আছে, হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এখন দেখেন সম্পূর্ণ কোরআন, আমি কি বলবো যে ওলামায়ে কেরামরা এই কোরআনকে না পড়ার কারণেই তারা এই হাদিসগুলা দিয়ে ওয়াজ করতেছে এবং তারা এই বিপদে ফেলছে মানুষদেরকে। এখন আমরা চেষ্টা করছি বলে যাওয়ার, আল্লাহ যতদিন তৌফিক দেয় ততদিন বলে যাব। আর আপনারা এটা বুঝে নেন যে আমরা যে বলছি এটা ঠিক আছে কিনা। যুক্তিতর্ক বা কারো মনে কোনো প্রশ্ন সৃষ্টি হলে আমাকে প্রশ্ন করবেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আগামীকাল একটু দূর।